দাদা শুনছেন?
হ্যাঁ
দাদা, দাদা,
হ্যাঁ বলুন।
দাদা, আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানকারই বাসিন্দা, এখানেই থাকি। দীর্ঘ 30 বছর হলো আমি এখানে নৌকা চালাই।
বেশ ভালো তাহলে।
হ্যাঁ, আমি এখানেই থাকি। হ্যাঁ, নৌকা চালাই, 30 বছর হলো নৌকা চালাই। হ্যাঁ, এই ওপরওয়ালার আশীর্বাদে আমার দিন চলে যায়। আপনি দাদা কোথায় থাকেন?
আমি কলকাতায় থাকি। আমি কলকাতা থেকে দীঘা বেড়াতে এসেছি।
বেশ বেশ ভালো। আচ্ছা, অত দূর থেকে আপনি দীঘাতে কেন বেড়াতে আসেন?
আমি আসবো না? দীঘার এই প্রাকৃতিক মনোরম পরিবেশ যে আমাকে টানে, আর এইখানকার যে প্রাকৃতিক মনোরম পরিবেশ একটা দীর্ঘদিনের ক্লান্তি ভুলিয়ে দেয়।
হ্যাঁ, বুঝলাম।
আমাদের ক্লান্তিটাকে কাটানোর জন্য দীঘা আসা দরকার, শুধু আমার নয়, প্রত্যেক মানুষেরই দরকার।
ঠিক ঠিক,
ডাক্তাররা পর্যন্ত এই কথা বলেন।
আপনি খুব সুন্দর বলছেন।
মানুষের ডিপ্রেশন দিনের পর দিন বাড়ছে, এই ডিপ্রেশনটাকে কাটানোর জন্যই এখানে আসা দরকার, তাই না?
হ্যাঁ একদম। দাদা, তাহলে একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
বলুন। না না।
এখানে বেশিরভাগ ফুর্তি করতে আসে।
তাই?
হ্যাঁ,
কি বলছেন কি, তাই নাকি?
বেশিরভাগ মানুষ তো এই ফুর্তি করতে আসে। তা আপনি কি জন্য এসছেন?
আমি?
হ্যাঁ, দেখছি আপনার সাথে তো কেউ নেই, আপনি তো একা।
হ্যাঁ, আমি তো একাই এসেছি।
আমি তো একাই এসেছি। আপনাকে দেখে সত্যি আমার খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগারই কথা। আসলে আমি একা থাকি তো, আর এই একাকিত্বটাকে কাটাবার জন্যেই আমি এখানে আসি।
ভালো ভালো, খুব ভালো মানুষ, সত্যি খুব ভালো বলছেন। আপনি একজন খুব সহজ সরল মানুষ।
আমি একা থাকতে ভালোবাসি। আর এই ব্যাপারে কে কি মনে করলো আমার কিচ্ছু যায় আসে না। I don't care, বুঝলেন?
তবে হ্যাঁ, এটা একটা বাস্তবিক কথা। আপনি যে এখানে এসছেন, আপনাকে স্বাগত। আপনি এই সহজ সরলভাবে এই কথাটা বললেন না, আমার খুব ভালো লাগছে।
Thank you, আপনাকে অজস্র ধন্যবাদ। এই দীঘা হচ্ছে একটা ভালো ট্যুরিস্ট স্পট, আর এই জন্যেই আমি এখানে বেড়াতে আসি। একাকিত্ব কাটানোর জন্যেই আমি এখানে তাই মাঝে মধ্যে বেড়াতেই আসি।
বাহ, খুব সুন্দর,
এখানে কারা কারা কিসের জন্য আসে তা আমি বলতে পারবো না, কিন্তু আমি যে এখানে কি কারণে আসি আমিই জানি। আমার একাকিত্ব, সেটাকে আমি কাটানোর জন্যই এখানে আসি। অন্যের কথা বলতে পারবো না।
আপনি খুব সুন্দর উত্তরটা দিলেন, আমার ভালো লাগলো।
একাকিত্ব কাটানোর জন্যেই।
একাকিত্ব কাটানোর জন্যই তো মানুষ এখানে আসে। অনেক দিন পর দীঘাতে একটা ভালো মানুষ পেলাম।
কত মানুষ কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে এখানে আসে, তা কে আর খবর রাখে? আমি কেবল আসি আমার জন্যেই, অন্যের খবর কে আর রাখে, রেখে কি আর লাভ? আমি শুধু আসি সমুদ্রের টানে।
অনেক দিন পর এই একটা মানুষকে সত্যি কথা বলতে দেখলাম, খুব ভালো লাগলো। আজকের দিনটা আমার ভালো যাবে মনে হচ্ছে। এই প্রথম আমি কোনো মানুষ দেখলাম সত্যি কথাটা বলে।
আমি কেন আমার মনের কথাটা গোপন করব? যেটা মনের কথা সেটাই আপনাকে বললাম, আর এটাই আমার আসল উদ্দেশ্য।
<laughs>
এলাম।
ঠিক আছে দাদা, আসি, ভালো থাকবেন, এনজয় করুন।
পশ্চিমবঙ্গ তথা ভারতের একটি প্রাকৃতিক সৌন্দর্য ও সমুদ্রের ধার অসাধারণ। নানা মানুষের ভিড়, অসংখ্য মানুষ তাই মনোরম পরিবেশ দেখতে আসেন। তো বন্ধুরা, দীঘাতে মানুষ বিভিন্ন কারণে বেড়াতে আসেন। তো মানুষের সম্পর্কে ভুল ধারণা থাকা উচিত নয়। কে কিসের জন্য দীঘাতে বেড়াতে আসে সেটা জানা জরুরি নয়। দীঘার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। দীঘাকে নিয়ে কখনো ভুল চোখে দেখবেন না। দীঘাতে আসুন, বেড়াতে আসুন, এনজয় করুন।